কলকাতার রাসবিহারী এভিনিউ, এখানে রাজা বাহাদুর এইচ এল চ্যাটার্জির বাড়ি। গল্পকথক এখানে রাজা বাহাদুরের কাছে এসেছে। গল্পকথকের বাবা এবং রাজা বাহাদুর একসময় স্কুলে একসাথে পড়তেন। এই যুদ্ধের বাজারে গল্পকথকের একটি চাকরি খুব প্রয়োজন। রাজা বাহাদুর যদি একটি সিগনেচার দিয়ে দেন তাহলেই তার কেরানির চাকরিটা হয়ে যাবে। লোহার ফটকের ওপারে দুটো কলার দর্শন কুকুর বাড়ি পাহারা দিচ্ছে। বাড়ি থেকে নানা রকম ফুলের ঘ্রাণ বাতাসে ভেসে আসছে। এই বাড়ি থেকে একটু দূরে মনোহর পুকুর পার্ক। সেখানে বর্তমানে দুর্ভিক্ষের ক্ষুধার্তদের কলোনি বসেছে। তারা চিৎকার করছে, কলহ করছে এক মুঠো খাবারের জন্য। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর রাজা বাহাদুরের ষোলো বছরের মেয়ে সুশি এসে গল্পকথককে বাড়ির ভেতরে নিয়ে যায় রাজা বাহাদুরের সাথে দেখা করানোর জন্য। গল্পকথককে রাজা বাহাদুর বলেন যে চাকরি করার কোনো প্রয়োজন নেই, তুমি অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ো। এই অনিশ্চিত জীবনে নিশ্চিত কিছুর মধ্যে তেমন আনন্দ নেই, এই বলে রাজা বাহাদুর তার নিজের জীবনের অনিশ্চিত অ্যাডভেঞ্চারের কথা শোনাতে থাকেন। রাজা বাহাদুর পৃথিবী ঘুরে ঘুরে একসময় অনেক মূল্যবান হাড় সংগ্রহ করতেন। সেগুলো একে একে গল্পকথককে দেখাতে লাগলেন। প্রথমে যে হাড়টির সাথে পরিচয় করিয়ে দিলেন সেটি রোডেশিয়ানের স্বজাতীয় কোনো আদিমানবের চোয়ালের হাড়। এই হাড়টি রাজা বাহাদুর মিন্ডানাও দ্বীপের কাটাবাটু বলে একটি জায়গা আছে, তারই কাছাকাছি একটি গ্রামের সর্দারের কাছ থেকে পাঁচ হাজার টাকা দিয়ে কিনেছিল। এরপরে যে হাড়টি রাজা বাহাদুর গল্পকথককে দেখিয়েছেন সেটা তাহিতির একটি কুমারী মেয়ের, যাকে পূর্ণ গ্রাস সূর্যগ্রহণের সময় পুজো করে বলি দেওয়া হয়েছিল। এই হাড়গুলো দেখানোর সময় রাজা বাহাদুর হাড়গুলোর বিভিন্ন গুণাগুণ সম্পর্কে বুঝিয়ে দিচ্ছিলেন গল্পকথককে। এই হাড়গুলো বহু যত্ন করে তিনি সংগ্রহ করেছেন। প্যাসিফিক ঘোরার সময় হাড়গুলো সংগ্রহ করাই হবি ছিল তার। রাজা বাহাদুরের ইচ্ছে এই হাড়গুলোর বিষয় নিয়ে বই লিখবেন তিনি। রাজা বাহাদুর যখন গল্পকথকের সাথে তার সংগ্রহের হাড়গুলো নিয়ে বিভিন্ন কথা বলছিলেন, তখন মাঝে মাঝে সেই পার্ক থেকে ক্ষুধার্তদের চিৎকার চেঁচামেচি ভেসে আসছিল। রাজা বাহাদুর এতে বেশ বিরক্ত হচ্ছিলেন। রাত প্রায় নটা পর্যন্ত গল্পকথক রাজা বাহাদুরের কাছে বসেছিলেন একটি সিগনেচারের আশায়, কারণ চাকরিটা তার খুবই প্রয়োজন। এতক্ষণ অযথা গল্প করে রাজা বাহাদুর এমনিতেই গল্পকথককে বিদায় দিলেন। বিদায় দেওয়ার সময় বললেন, তুমি আমার বন্ধুর ছেলে, চাকরি করে বাবার মুখ রাখতে পারবে না, বাবার মুখ রাখতে হলে অ্যাডভেঞ্চারে বেরিয়ে পড়ো। গল্পকথক মন খারাপ করে সেখান থেকে বেরিয়ে এলো।
সেই পার্কের কাছে এসে দেখল সামনে ডাস্টবিন, সেখানে তিন চারজন ক্ষুধার্ত মানুষ খাবার খুঁজছে। একটি ছোট ছেলে একটি শুকনো হাড় চুষছে। তাহিতির বলি দেওয়া সেই কুমারী মেয়ের হাড়খানার কথা মনে পড়ে গেল। গল্পকথক মন খারাপ করে চলে আসলো। ছোট গল্পটির নাম হাড়। হাড় গল্পটি বিধ্বংস গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। বিধ্বংস উনিশশো পঁয়তাল্লিশ সালে রচিত একটি গল্প। এখানে মূল চরিত্রের মধ্যে দেখা যায় গল্পকথককে রাজা বাহাদুর এইচ এল চ্যাটার্জি, সুশি যিনি হচ্ছেন রাজা বাহাদুরের কন্যা, এছাড়া একজন রয়েছে রাজা বাহাদুরের পুরনো বন্ধু। গল্পটির রচনা করেছেন নারায়ণ গঙ্গোপাধ্যায়, যার জন্ম উনিশশো আঠারো সালে এবং মৃত্যু উনিশশো সত্তর সালে। নারায়ণ গঙ্গোপাধ্যায় বিধ্বংস, হাড় ছাড়াও ইতিহাস, বনজ্যোৎস্না, দুঃশাসন, পুষ্করা, রেকর্ড, তিতির ইত্যাদি গল্পগ্রন্থ রচনা করেছেন।